এই দিলখুশ, দিলখুশ, এই দেখ তোর জন্য কচি শশা বেটে রেখেছি, এটা মুখে লাগা এক ঘন্টা রাখবি, তারপরে গোসল করে নিবি।
কেন মুখে শশা দেবো কেন?
রাত্রেবেলা দুবলোর সাথে অভিসারে যাবি না, এই কচি শশা মেখে গেলে পরে মুখটা চলচল করবে না।
মানজেলাবু, তোমার বোন আমার রাগ উঠতেছে, তোমার জন্য আমার সারা দিন তারা দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারা দেওয়ার জন্য আমার মনটা ছটফট করতেছে, একবার চোখে দেখাও দেখতে পারিনি।
দেখার আগে যত ছটফটানি, দেখার পরে আনন্দ তত বেশি, মনে রাখিস। আয়।
ওসি সাহেব, এই আপনার শরম না লাগলেও আমার কিন্তু শরম লাগতেছে। আমি একটা ভদ্র ঘরের সন্তান, আমি এই গ্রামের মধ্যে আমার হ্যান্ডকাপ ধরে টেনে নিয়ে যাচ্ছেন। আমি চোরও না ডাকাতও না, প্লিজ রিলিজ মি।
তুই বেটা চোরও না ডাকাইতো না, আমরা সেটা কইও নাই। তুই হইলি একটা খুনি, চার মাস আগে খুন করে পলাতক, সন্ন্যাস বেশ ধরে আত্মগোপন কইরাছিল না?
বিশ্বাস করেন আমি খুনি না, আমার বাড়ির রং মেহের, আমার নাম বদন শাহ।
এখন তুই কত পরিচয় দিবি? বদন শাহ শালা, চল আয়।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান করছি, এটা আমাদের বদন কাকা, তারা আপনারা কোনে নিয়ে যাচ্ছেন?
সুবান,
আমার নাম সুবান না, দুবলো দুবলো।
চুপ।
ওকে
সুবান, এই দুইটারে বান্ধে।
হ্যাঁ কি কি করছেন?
সুবান, খুনের সময় কুতুবের সাথে দুইজন সহযোগী ছিল, এই যে দুইটা বান্ধ।
আমি কি করেছি? আমি
এই যে পুলিশ স্যার, আমি বিঙ্কাকে চাই, বুঝছেন?
হ্যাঁ খুন করে আবার ব্যাংকক গেছো?
কই?
তোমারে দড়ি লাগাবে না তাড়াতাড়ি।
ওসি সাহেব আপনি ভুল করতেছেন, ভুল করতেছেন।
চুপ, কোনো কথা শুনতে চাই না। চুপ, বন্ধ বন্ধ।
ওসি সাহেব আপনি ভুল করতেছেন।
চুপ, আবার কথা কয়।
আমরা দুষ্টুমি করি না, আমরা আমরা ভালো ছেলে।
মুড়ি খাবেন নাকি? পকেট, সরি সিদ্দিক ভাই, পেঁয়াজ মরিচ খাঁটি সর্ষে তেল দিয়ে বানানো, ভেরি টেস্টি, খেয়ে দেখেন।
না, মুড়ি আর খাবো না রে ভাই, একটু বাতাস খেয়ে আসি। এই বাড়িতে আসলি এত খাদ্যখানা খাওয়া হয়, একটু হাঁটাহাঁটি না করলে হাঁসফাঁস লাগে, একটু হাইটে আসি।
কি আবার সিদ্দিক ভাই, হাঁটাহাঁটি না করে ফিরে আসলেন যে?
প্রবলেম আছে। বস্তানি চাচা, বস্তানি চাচা, ও বস্তানি চাচা, চাচা
কি হলো সিদ্দিক, এত ডাকাডাকি কেন?
আপনাকে বাড়ির দিক পুলিশ আসতেছে।
হ্যাঁ,
পুলিশ তোমাকে গ্রেপ্তার করতে আসতেছে? তুমি পকেট মারি ছাড়োনি?
না ছেড়েছি তো সেই কবেই, পুরনো কোনো কেস আবার নতুন করে চারা দিল কিনা। তবে তারা তিনজনে মাজায় রশি বাইন্ধে নিয়ে আসতেছে।
তিনজন? কারা তারা? তুমি তাদের চেনো?
হসিনি, আপনার বড় ছেলে গুড্ডি মদন শাহ, রাখাল আর দুবলো তিনজন।
কি পুলিশ তাকে মাথায় দড়ি বেঁধে আনবে কেন?
আম্মা আমি দেখছি।
ও আল্লাহ, হ্যাঁ?
আচ্ছা তুমি ধরো, আমি আসতেছি। আমি
ও ও সিদ্দিক, কি হবে? হ্যাঁ আল্লাহ, কি?
চাচি আপনাকে ল্যাপটিনটা জানি কোন দিক?
আরে ওই দিক, ওই দিক যাও।
ওই দিক।
ও খুদা, আল্লাহ রে, কি হবে?
মিয়া ভাই, আপনি কিন্তু বিরাট গরম পুলিশের হাতে পড়েছিলেন। যে মুহূর্তে আমি তাকে বললাম দারোগা সাহেব, বাপরে বাপ কি চেতাটাই না চেতলো। বললো আমি দারোগা না, আমি ওসি। আরে বাবা আপনি দারোগা না ওসি, আমি কেমন করে বুঝবো?
হুম, এখন তো মেলা লম্বা লম্বা চাটাম চাটতেছ, আর যখন ওসি সাহেব কইলো যে আমি দারোগা না ওসি, তখন তো কইলে চরি চরি ওসি সাহেব চরি কয়ে অস্থির হয়ে গেলে।
না দুবলো, আসলে হয়েছে কি, বসন কাকা শিল্পী মানুষ, শিল্পীরা একটু ভীতু হয়, কিন্তু আমাকে দাদা বস্তানি দাদার সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ও মাই গুড, কি করলো রে ভাই!
হুম
যখন মনে করো ওসি সাহেব করলো যে আপনার ছেলে মদন শাহ একজন খুনি মার্ডারার, সাথে সাথে দাদা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ইরাম করে তাকায় রইল।
হুম হুম
ওসি সাহেব একবার
বিড়ালে গেল না।
ঠিক বলেছিস।
আচ্ছা যাক যাক, বাদ দে, তোরা যে যার নিজের কাজে যা, আমার একটু রেস্ট নিতে দে।
ঠিক আছে।
বসুন কাকা প্লিজ, আপনি একটু বসেন। মদন কাকা আপনারা বলতেছি, আপনারা দুইজন মিলে যদি আমার একটু সাপোর্ট দেন তাহলে পরে আমি পরিণামের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারি।
ওই হারামজাদা, কি সমস্ত আজে বাজে কথা বলতেছিস তুই? হ্যাঁ, একটা চটে দাঁত খুলে ফেলাই দেবো।
ও কামুয়ে করছো কেন? বসাই দাও, বসাই দাও ডাইরেক্ট অ্যাকশনে।
এই যে এই যে
আমি ব্যাংককের দিয়ে ফেরার পর দেখছি চরম বিয়াদব হয়ে গেছে, তোরে শাসন করার বুঝি কেউ নেই। না পারলে আমারে কো, আমি একটা সাজায় থাপ্পড় মারি।
হ্যাঁ, তার জন্য আমার কিন্তু শক্তি কম নেই, কয়ে দিচ্ছি।
কে?
ব্যাংকক থেকে আসার পর থেকে তুই অনেক মডার্ন হওয়ার চেষ্টা করতেছিস, মারামারি শুরু করেছিস পরিণারি নিয়ে। আমি ওই সময় সকালবেলা কথা বললাম পরিণারি সম্পর্কে, তোমার ঠুস মেরেছি একদম।
ভালো করেছি, ভালো করেছি।
দেখ রাহাল, পরিনারী নিয়ে কিন্তু এখনো কোনো ফাইনাল ডিসিশন হয়নি। বদন কাকা আর বসন কাকা আমারে সাপোর্ট দিলেই পরিনারী আমার হয়ে যাবে না কাকা?
কাকা, বাদল কাকা, আমার সম্পর্কে একটু বাইবে দেখেন। ছোটবেলা থেকে আপনার পেছনে পেছনে মুরগির বাচ্চার মতো ঘুরেছি না, যা বলেছেন তাই করেছি। গুড্ডু নিয়েছেন, আমি পিছিয়ে পিছিয়ে ঘুরেছি, সুতা ধরেছি, গুড্ডি পাড়ার জন্য আমি তাল গাছে উঠেছি, নদীতে ঝাঁপ দিয়েছি, কাটা কোটা দিয়ে দেখেন কি হয়েছে, পা ছিঁড়ে ফিরে গেছি। কিছু করবেন না আমার জন্য, যা ইচ্ছে তাই করবে, সব কিছু মানিয়ে নেবেন।
সরি, এটা নিয়ে অন্য কিছু আর চিন্তা করা যাবে না। ওই দুবলো ব্যাংককে যাওয়ার আগে থেকে ডিসিশন ফাইনাল হয়ে রয়েছে। পরিনারীর সাথে বিয়ে হবে দুবলোর, এটা চেঞ্জ করা যাবে না।
দেখি
বুঝতে পারছি আমার কেউ নেই, আমি এতিম, নিঃস্ব, আমি ফকির, আমি ব্যর্থ প্রেমিক।
শোন, তুই দুঃখ করিস না, তোরে আমি একটা সোনার ছবির মতো দেখতে আর একটা মাইয়া এনে দেবানি।
লাগবে না,
আর যদি না পাই তাহলে ব্যাংকক দিয়ে একটা বুচা নারী এনে দেবানি। হ্যাঁ, রাগ করিস না, চুপ থাক।
তুই কোনো কথা কবি নি শহর থেকে।
আরে এই যে ওক্কা, তোমার এই কি অবস্থা কদিন? আমি এতদিন ব্যাংককে ছিলাম, বাড়িতে ছিলাম না, তোমার কি দেহের আর কেউ নেই? শরীরের এই কি হাল করি চাই, বাউলের সব ড্রেস এগুলো খোলো
আর ড্রেস খুললে কি হবে রে দুবলো, যা হওয়ার সেটা তোরা কেউ বুঝবি না।
না। আমাকে এত বুঝে কাজ নেই, কি করিছে শরীরটারে একদম ভচকায় ফেলিছে।
নিজেও বসকে আমার বসকাচ্ছে।
হ্যাঁ তুই চুপ থাক, আমি তো দেহ চিনতেই পারিনি, মনে হয়েছে একটা আশি বছরের বুড়ো আসতেছে। ওকে শোনো, এই যে কালকে আমি নাপিত ডেকে আনবানি, এই যে দাড়ি গোপ কি সুন্দর তাগড়ে একটা মোচ ছিল সেটাও কেটে ফেলিছে। শোনো, কালকে আমি দাড়ি মোচ সব কামাই দেবো নাপিত দিয়ে, সুন্দর ব্যাংকক কেটে গিয়ে একটা লম্বা মোচ রায় দেবানি, বুঝছো?
বাহ বাবা, ভেরি গুড ডিসিশন।
ওকে চিন্তা করে না। হ্যাঁ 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 অবশ্যই।
শোন, এবং কালকে কনফার্ম এটা করবি।
আচ্ছা তোরা ভাই একটু যা, আমার একটু একলা একলা থাকতে দে তো।